চ্যাংড়াবান্ধায় আটক বাংলাদেশি দম্পতি, উদ্ধার জাল ভারতীয় পরিচয়পত্র। ৭ দিনের ভিসা নিয়েছিলেন ভারতে, যাবেন দিল্লির এইমসে। ভিসার মেয়াদ ৭ দিন, ১৩ তারিখ ফিরবেন বাংলাদেশে। এই পর্যন্ত ঠিক ছিল, কিন্তু ব্যাগ খুলতেই ঘটল বিপত্তি। ইমিগ্রেশন চেকিংয়ের সময় হাতে পড়ল অন্য রকম নথি। সেই নথি আবার অন্য কথা বলছে। বাংলাদেশের নাগরিকের কাছে ভারতীয় পরিচয়পত্র, ভারতের আধার কার্ড, প্যান কার্ড। অশান্তির মধ্যেই ভারতে আসছেন অনেক বাংলাদেশি এদেশে চিকিৎসা করাতে। কেউ যাচ্ছেন ব্যাঙ্গালোর, কেউ যাচ্ছেন দিল্লি, কেউ চেন্নাই, কেউ কলকাতা। এমনই একটি পরিবার বাংলাদেশের রংপুরের বাসিন্দা। ৭ দিনের চিকিৎসা ভিসা নিয়ে আসছিলেন ভারতে, কোচবিহারের changrabandha সীমান্ত দিয়ে। নাম এনামুল হক সোহেল এবং সঞ্চিতা জিনাত ইলাহি, সঙ্গে তাদের ছোট্ট বাচ্চা।
কে হয় আপনার? কি হয় উনি বলেন, আপনার কি হয়?
আপনার কে হয়
বলেন, আপনার কি হয়?
সেখানে কোনো
আপনাদেরকে তো বলে দিয়েছে, তারপরে কেন আপনারা এত হেনস্থা করেন?
বলেন না কি হয় আপনার?
সংগঠনে করেন নাকি আপনারা?
দেখছেন অসুস্থ মানুষ, আর কেন সংগঠন ধরা পড়েছি আমরা? কেন এভাবে কথা বলেন আপনারা? আমি চিকিৎসার জন্য যাচ্ছি, বললো যে চিকিৎসার জন্য আমরা একটু কম পাই ওই জন্য, কিন্তু আমাদের কোনো কাজেই লাগেনি। তারপর কেন আমাদেরকে আমরা অনেক অসুবিধা আছি জানেন, অনেক অসুবিধা আছি।
না, আপনার কে হয়? আপনার বাংলাদেশে আপনাদেরকে উপর কি অত্যাচার হচ্ছে?
ইমিগ্রেশন চেকিংয়ে ধরা পড়ে এনামুল হক সোহেলের আরও একটি পরিচয়পত্র আছে, সেটি ভারতের এবং জাল। জিজ্ঞাসাবাদ চালাতেই সামনে আসে সত্য, বাংলাদেশেই সক্রিয় এই জাল কার্ডের চক্র।
একটু কথা বলি, পরিষ্কার করে বলে দেন কি হয়েছে, তাহলে তো অসুবিধা নেই না। আচ্ছা, এক মিনিট, এক মিনিট,
কিছু হয়নি, জানি না।
কি কারণে আপনাদের
আমি আধার কার্ড বানাইছিলাম ট্রিটমেন্টের বিল কম দেওয়ার জন্য, সেটা আমার কাছে পাওয়া গেছে আজকে।
এই হলুদ রঙের বুমটা একটু নামাও, মুখে ঢেকে গেছে।
এটা 2020-এ করছিলাম, তারপরে কোথাও ইউজ করি নাই।
কোথায় করছো?
এটা উত্তরপ্রদেশে নয়ডা হসপিটালের একটা ব্রোকারের কাছ থেকে 20,000 টাকা নিয়েছিল।
কত টাকা নিয়েছিল? তারপর
আর কেউ জিজ্ঞেস করতেছে না।
এখন এখন আপনার এখন আপনার নাম কি দাদা?
আপনার নাম কি? আপনার নাম কি?
আপনার নাম কি?
আপনার নাম কি দাদা? আজকে কি ফিরে গেলেন?
আজকে কি ফিরে যাচ্ছেন?
জেনে নিন,
ফিরে যাচ্ছেন? আজকে কি ফিরে যাচ্ছেন?
আপনি তো দিল্লি ট্রিটমেন্ট যাওয়া করতে যাওয়ার কথা, করতে পারলেন?
আজকে কি ফিরে যাচ্ছেন?
ফিরে যাচ্ছেন, ফিরে যাচ্ছেন
মনে হয়।
প্যান কার্ড, আধার কার্ড দেখেই সন্দেহ হওয়ায় বেরিয়ে আসে আরও বড় সত্য। চিকিৎসার নামে ভারতে এসে এখানেই থেকে যাওয়ার ছক ছিল এই দম্পতির। বিএসএফ এবং ইমিগ্রেশন কর্তাদের সন্দেহ হওয়ায় বাজেয়াপ্ত করা হয় নথি, পাঠানো হয় দুই দেশের সংশ্লিষ্ট দপ্তরে। দম্পতিকে ফের পাঠিয়ে দেওয়া হয় বাংলাদেশে এবং পাসপোর্টে মেরে দেওয়া হয় ছাপ, যাতে সারা জীবন এই পরিবার ভারতে প্রবেশ করতে না পারে। উত্তপ্ত বাংলাদেশের সরকার পতনের ২৪ ঘন্টার মধ্যেই এই ধরনের ঘটনার সীমান্তে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। সতর্কতা আরও বাড়াতে আরও করা হচ্ছে সীমান্তের চেকিং।
কাছে আধার কার্ড পরিচয়পত্র আছে কিনা, যার মানে আছে কিনা, সব কিছু আমাদের ঠিক আছে। হ্যাঁ, আমাদের কোনো অসুবিধা নেই।
নৌকোর কাগজপত্র কিছু দেখেছে?
নৌকার কাগজপত্র দেখলো, সবই ঠিক আছে।
কি আর কি বললো কি?
আর বললো কোনো বাংলাদেশে কোনো ইয়ে আছে কিনা, কোনো অসুবিধা নেই, কোনো খবর নেই, না কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। আর বাইরে যাওয়ার জন্য কিছু নিজে থেকে বলেছে?
বাইরে যাওয়ার যানবাহনের জন্য আছে কিনা সব কিছু দেখেছে, সব ঠিক আছে।
আমাদের ডকুমেন্টসগুলো ঠিক আছে কি না আছে আমরা সেগুলো জিজ্ঞেস করলাম। আমাদের পরিচয়পত্র কজন আছি কি আছে, জ্যাকেট ফ্যাকেট এগুলো হয়েছে।
এছাড়া অন্য কিছু?
না
সব কিছু কোনো অসুবিধা বা বাংলাদেশের কোনো?
না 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 না, সেসব আমাদের ওদিকে আমরা যাইও না, উনি আমাদের কোনো অসুবিধা নেই।
এই যখন ছবি উত্তরের চ্যাংড়াবান্ধায়, ঠিক তখনই বাংলার দক্ষিণ প্রান্তের নামখানায় হাতানিয়া দোয়ানিয়া নদীতে বাড়ানো হলো নজরদারি। সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে নজরদারি চালাচ্ছে স্থানীয় পুলিশ। নিরাপত্তা বাড়ানো হয়েছে সুন্দরবনের জল সীমানায়। ফ্রেজারগঞ্জ উপকূল রক্ষী বাহিনীর অফিসে এসে পৌঁছেছে বিশেষ হোভারক্রাফট। স্থলভাগ থেকে 12 নটিক্যাল মাইল পর্যন্ত পুলিশ প্রশাসনের টহলদারি চলছে। এছাড়াও সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকেও লঞ্চ ও স্পিড বোট নিয়ে টহল দেওয়া হচ্ছে। পাশাপাশি মৎস্যজীবী ট্রলারগুলির কাগজপত্র খতিয়ে দেখছে পুলিশ। এমনকি নৌকাতে কতজন রয়েছে তাও খতিয়ে দেখছে উপকূল রক্ষা বাহিনীর আধিকারিকরা। কোনোভাবেই যেন বাংলাদেশ থেকে কোনো রকম অবৈধ অনুপ্রবেশ না হয়। Madhyom bureau report.